আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজাদ ইনফিল্ড থেকে আজ বলছিলাম। আজকে আমার প্রতিটা বাটি কিভাবে পরিষ্কার করে দেখেন। ফার্স্ট টাইম এভাবে রাখি, রাখার পর এগুলো এভাবে পরিষ্কার করে দেখেন। আমি এই কাজটা প্রতিদিনই করি, প্রত্যেক দিন, এভরি সিঙ্গেল ডে এভাবে পরিষ্কার করে আমি বাটিগুলো রাখি। দেখেন, দেখেন বাটিগুলো কত পরিষ্কার। যখন আপনি কবুতরকে পরিষ্কার পানি, পরিষ্কার খাবার খাওয়াবেন, ইনশাআল্লাহ কবুতর সুস্থ থাকবে, ডিম বাচ্চা ভালো করবে, কবুতর অসুস্থ হবে না। ঠিক আছে? আল্লাহর রহমতে প্রত্যেকটা কবুতর আমার সুস্থ আছে ভাই। যারা নতুন পালক তাদের উদ্দেশ্যে বলছি, পুরান পালক তো আমার ওস্তাদ, যারা নতুন পালক তারা এইভাবে কাজটা করবেন। কবুতর 20 জোড়া না পাইলা 5 জোড়া ভালো ভালো জাতের পালেন, বেনিফিট পাবেন, কবুতরের বরকত পাবেন। কবুতর বাচ্চা বিক্রি করে, কবুতর বিক্রি করে আপনি বেনিফিট হবে, অন্তত আপনার খাবারের দামটা পোষায় যাবে। আপনারা অনেক কি করেন, সস্তায় কবুতর পাইয়া বস্তা করে নিয়ে আসেন বাসায়, পরে ডিম বাচ্চা করে তখন বলেন ভাই আপনাদের থেকে কবুতর কিনি অনেক টাকা, বেচতে গেলে টাকা পাই না কেন? ভাই কেনার সময় ভালো জাতটা কিনবেন, দেখে কিনবেন। 20 জোড়া 10 জোড়া না পাইলা 2 জোড়া পালেন। আমার কথা কি আপনি বুঝতে পারছেন ভাইয়া? এটা যখন ইয়ে করবেন তখন এভাবে ঝাড়বেন। আমার বাটি ওঠা কমপ্লিট। এখন আমি প্রতিটা পানির পট ওঠা, পানির পট, এই দেখেন প্রতিটা পানির পট এভাবে ওঠে।
কে কোথা থেকে ভিডিও দেখছেন আমাকে একটু সাপোর্ট করেন, লাইক এন্ড শেয়ার দিয়েন, কমেন্ট করেন প্লিজ, তাহলে আমি মোটিভেট হব, প্রতিদিন ভিডিও বানাবো। আমার কমপ্লিট। যখন আপনাদের পানির পাত্র ওঠানো হয়ে যাবে তখন এভাবে করে এভাবে করে আপনারা উল্টে রাখবেন। দেখেন এটা উল্টে রাখবেন, এই দেখেন ঝেড়ে উল্টে রাখবেন, এভাবে রাখবেন।
এভাবে উল্টে রাখবেন। যখন আপনি উল্টে রাখবেন, কালকে সকালবেলা যখন আসবেন, এই পাত্রটা কি বলে নিচে এটা ফাঁকাঙ্গে পড়বে না, ইয়া কি বলে এটাকে, পাঙ্গাস পড়বে না, শুকিয়ে যাবে, কবুতর সুস্থ থাকবে। কবুতর পালতে হলে আপনার আগে শুরু করতে হবে কিভাবে কবুতরকে যত্ন নেওয়া যায় ফার্স্ট, তারপর ট্রিটমেন্ট। দেখছেন প্রত্যেকটা পাত্র আমি কিভাবে রাখি, উল্টে রাখি ভাবে। ক্লিয়ার? কবুতর দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন আবার প্রত্যেকটা পাত্র আমি কিভাবে রাখি, দেখো এখানে দেখুন প্রত্যেকটা পাত্র পরিষ্কার। ঝেড়ে এবার ঝেড়ে নেবেন। ক্লিয়ার? এখন আমি বাইরে যাব, বাইরে যাও। এই আবার আমার বাইরের কবুতরগুলো ইয়ে করবো, দেখো এখানে কিছু কবুতর দেখাবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাতি আমি কিভাবে রাখি দেখেন। যখন আপনি এভাবে কবুতর রাখবেন, কবুতর সুস্থ থাকবে, আল্লাহর রহমতে আপনার কবুতর অসুস্থ হবে না।
কবুতরকে আপনি যত্ন নেবেন, ইনশাল্লাহ কবুতর আপনাকে বেনিফিট দিবে। অনেকেই আমাকে বলে ভাই কবুতর লস লস খাচ্ছি, লস তো খাবেনই ভাই। সস্তায় বস্তা ভরে আপনারা কবুতর কিনে নিয়ে যান, পরে বিক্রি করতে পারেন না, অসুস্থ হয়ে যায় কবুতর, লস তো খাবেনই। কবুতরকে সঠিক যত্ন নেন, কবুতর আপনাকে বেনিফিট দিবে ইনশাআল্লাহ। আমার একটাই কথা, 20 জোড়া কবুতর না পাইলা 2 জোড়া ভালো ভালো জাতের কবুতর পালেন। আর চেষ্টা করবেন সবসময় খামারে থেকে ডিম বাচ্চা করা কবুতর নিতে। বুঝতে পারছেন আমার কথা না বোঝেননি? যে কবুতরের ডিম পারছে, বাচ্চা দিছে, সেই কবুতরগুলো কিনবেন খামারি থেকে, তাহলে লস করবেন না। যখন আমি কবুতর আনি, কবুতরকে আমি দুইবার ডিম বাচ্চা করাই, দুইবার ডিম বাচ্চা করে দুইবার, তারপরে আমি কবুতর আমার কবুতর বিক্রি করি আমি। এই জন্য সবাই আমাকে ভালো করে চিনে। আপনাকেও বলছি, যখন কবুতর কিনবে খামার থেকে কবুতর কিনবে, আমার থেকে নেন আর যার থেকে নেন।
বুঝতে পারছেন আমার প্রত্যেকটা বাটি পরিষ্কার, দেখছেন? এগুলোর বয়স 4 থেকে 5 বছর, হ্যাঁ 5 বছর হবে এগুলি। আর ভিতরটা হবে হলো 6 বছরের। এটা বয়স 4 বছর, 4 ইয়ার। দেখেন কিভাবে রাখছি, হারাম কোনো ময়লা নাই, হারাম কোনো দাগ নাই। দাগ থাকবে, ময়লা পাবেন না। প্রতি সপ্তাহে সপ্তাহে ইনশাল্লাহ আমি একবার করে প্রত্যেকটা কবুতর আমি ধুই। আমার এখানে 200 প্লাস কবুতর। দেখো, দেখো এটা ঝাড়ি। তারপরে যখন খাবার ইয়ে করবেন, দেখেন প্রত্যেকটা পার্থক্য আমার ক্লিয়ার হয়ে গেছে। আর খাবারটা নিয়ে ঝুড়ে নেবেন, ঝুড়ে নিয়ে এভাবে করবেন, ঘরের কাজের বুয়ার মতন। আমার খাবারের বাটি কমপ্লিট। এখন আমি পানির পটগুলো উঠাবো।
এখন উঠাবো হলো আমার পানির পটগুলো, ঠিক আছে? দেখেন সেম ওয়ে, প্রতিদিন সেম ওয়ে করি, এভাবে পানি পট ইয়ে করে দিয়ে
চলে যান।
লেগেছে। এই দেখেন, আমি যখন কোনো কবুতর প্রথম আনি, দুইবার ডিম বাচ্চা করে, তারপর আমি কাস্টমারদের কাছে কবুতর বিক্রি করি গ্যারান্টি সহকারে।
কবুতর ঢুকাইছে, কবুতর ভিতর ঢুকাইছে।
কবুতর হচ্ছে বোবা প্রাণী, বোবা প্রাণী যত্ন নেবেন, রহমত বরকত পাবেন আল্লাহর থেকে। এই সাইড কমপ্লিট, এখন আমার এই সাইড, এগুলো সব আমার রেসার, রেস করা রেসার।
বাবা, মামা।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এতদিন ডিউটি ছিল, ডিউটি থাকাকালীন ভালোভাবে টেক কেয়ার করতে পারিনি কবুতরকে। ডিউটি এখন আমার শেষ, আবার ব্যাক টু প্রিভিলেজ। দেখছেন কমপ্লিট। পানিটা ফেলে দিয়ে আসি। ওকে ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। কারো কোনো কবুতর লাগলে বলেন, বুদাপেস্ট আছে, দামাসিন আছে, আইসবার আছে, আইসবার অনেক কালারই আছে। যা যে লাগে ফোন করেন আমাকে, ইনশাআল্লাহ ভালো কবুতর দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।